আজ শ্রী Brahmananda স্বামীর কথা আলোচনা হচ্ছে। তপস্যা কাকে বলে? মহারাজ যা বলতেন তার তাৎপর্য কায় মনোবাক্যে সত্য রক্ষা করা, কায় মনোবাক্যে কাম ক্রোধাদি দমন ও কায় মনোবাক্যে ভোগ বিলাস ত্যাগ, এই তিনটি রক্ষার জন্য যাবতীয় কষ্ট সহ্য করার নাম হলো তপস্যা। আবার বলছি, কায় মনোবাক্যে সত্য রক্ষা করা, কায় মনোবাক্যে কাম ক্রোধাদি দমন, কায় মনোবাক্যে ভোগ বিলাস ত্যাগ, এই তিনটি রক্ষার জন্য যাবতীয় কষ্ট সহ্য করার নাম হলো তপস্যা। 12 বৎসর যারা এই তিনটে ব্রত পালন করতে পারে, অন্তত কিছু যদি পালন করতে পারে, তাদের কিছু অনুভূতি হবে। আর যদি সম্পূর্ণভাবে পারে তবে সাক্ষাৎ ঈশ্বর দর্শন হয়। কিন্তু আর এক রকমের শারীরিক কৃচ্ছতা আছে, যার পালনে অনেক বাসনা পূরণ হয়, কিন্তু ঈশ্বর দর্শন আত্মস্বরূপ হয় না, আত্মস্বরূপ জ্ঞান হয় না। যেমন শীতকালে জলে গলা পর্যন্ত ডুবিয়ে জপ করা, দীর্ঘকাল ধরে দাঁড়িয়ে থাকা, ঊর্ধ্ব বাহু ইত্যাদি ইত্যাদি। Dibyabanir Protidwani স্বামী বাসুদেবানন্দের। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।